গুনাহ হয়ে গেছে, পাপ হয়ে গেছে, হতাশ হওয়ার কিছু নাই। আপনি কত গুনাহ করে ফেলছেন, আপনি জেনার মধ্যে লিপ্ত, আপনি মানুষকে হত্যা করে ফেলছেন, চুরির গুনার মধ্যে লিপ্ত, হতাশ হওয়ার কিচ্ছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তুমি যদি খালেস তাওবা করতে পারো, আমার দরবারে ফিরে আসতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পিছনের গুনাহ মাফ করে দিব। এবং তোমার গুনাহ মাফ করব না, তোমার গুনাহগুলোকে আমি আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিসের মধ্যে আসছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এশার নামাজ পড়ে একদিন বাসায় যাচ্ছিলেন। পথিমধ্যে রাস্তার মধ্যে দেখতেছিলেন যে একজন মহিলা নিকাব উঠিয়ে তিনি রাস্তায় দাঁড়িয়ে কাঁদতেছিলেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন যে তুমি কাঁদো কেন? তিনি বললেন যে আবু হুরায়রা, আমি এক জেনার কাজে লিপ্ত হয়ে গেছি, আমি জেনা করে ফেলেছি, আমার কি মাফ হবে? এবং জেনার মাধ্যমে আমার যেই সন্তান গর্ভের মধ্যে এসেছিল সেই সন্তানকে আমি মেরে ফেলছি, নাউজুবিল্লাহি মিন যালিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা শোনার পরে, এই কথা শোনার পরে বলতেছে, তোমার তো মাফ হবেই না, বরঞ্চ তুমি ধ্বংস হয়ে যাবা। এই কথা বলার পরে ওই মহিলা চিৎকার দিয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে যখন বাসায় চলে যাচ্ছেন, এমন সময় তিনি ভাবতেছেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে আছে, সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি আমি জিজ্ঞাসা করি তাতে তাহলে আমার ক্ষতি কি? মাসালাটা তার কাছ থেকে জেনে নেওয়া উচিত। পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি জিজ্ঞাসা করলেন যে আল্লাহর রাসূল, এরকম একটা ঘটনা যে আমি কালকে রাতে একজন মহিলাকে দেখছি, সে জেনার কাজে লিপ্ত, ইভেন জেনার মাধ্যমে যে সন্তান তার গর্ভে এসেছিল সেটাকে সে মেরে ফেলছে, তার কি তওবা কবুল হবে? আমি তো তাকে মাসালা দিয়ে এসেছি যে তার তওবা কবুল হবে না, সে ধ্বংস হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবু হুরায়রা, তুমি যেই মাসালা দিছো মনে রাখো তুমি ধ্বংস হবা, সেই মহিলাকেও তুমি ধ্বংস করে ফেলছো। তুমি তাকে কেন এই মাসালা দিতে গেলা? তুমি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই আয়াতের কথা কি তোমার স্মরণ নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, তুমি যদি জেনা করে ফেলো, জেনার শাস্তি তোমাকে দেওয়া হবে, কিয়ামতের দিন সেই শাস্তির অনুপাতে তোমাকে জাহান্নাম দেওয়া হবে। কিন্তু তুমি মনে রাখো, কোনো ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে হাজারটা ভুল করে ফেলে, হাজারটা গুনাহ করে ফেলে, এবং সে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে ফিরে যায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ তো মাফ করবেন, তার পাপ তো ক্ষমা করবেনই, এবং তার যতগুলো পাপ এতদিনে ছিল সেই পাপগুলোকে আল্লাহ পাক সব দ্বারা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে তিনি মক্কার অলিতে গলিতে এই মহিলাকে খুঁজতে লাগলো যে কোথায় পাবো আমি তাকে। তিনি বলতেছেন হাদিসের মধ্যে যে আমি যখন ওই মহিলাকে খুঁজতেছিলাম, বাচ্চা ছেলেরা আমাকে দেখে, মানুষেরা আমাকে দেখে পাগল বলতেছিল যে আবু হুরায়রার হয়েছে কি। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আল্লাহর কি কুদরত, পরের দিন আমি এশার নামাজ পড়ে যখন বাসায় যাচ্ছিলাম, দেখতেছি সেম জায়গায় ওই মহিলাটা।
দাঁড়িয়ে আছে। তো আমি ওই মহিলাকে ডেকে বললাম যে দেখো, আমি কালকে যেই কথাটা তোমাকে বলছিলাম সেই কথাটা বলছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তুমি জেনা করো, তুমি চুরি করো, তুমি অন্যায় যে কোনো কাজ করো না কেন, তুমি যদি তওবা করে রবের দরবারে ফিরে আসতে পারো তাহলে আল্লাহ পাক তোমার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ওই মহিলা সঙ্গে সঙ্গে তওবা করে ফিরে আসেন এবং বললেন যে অমুক জায়গায় আমার একটা বাগান আছে, আমি এই গুনাহের কাফফারা হিসাবে আমি এই বাগানটাকে ইসলামের জন্য একবারে ওয়াকফ করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আপনি ভাই কতগুলা গুনাহ করছেন, কয়জনকে হত্যা করছেন, আপনি কি হারাম সম্পর্কের মধ্যে লিপ্ত আছেন, আপনি যদি এখনো তওবা করে রবের দিকে ফিরে আসেন, রব বলতেছেন তোমার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। গুনাহ যত করছো সমস্ত গুনাহকে তোমার সব দ্বারা পরিপূর্ণ করা হবে। তাহলে হতাশার কি হইল এখানে? কেন আপনি হতাশ? কেন আপনি হতাশ? যত বড়ই গুনাহ হোক না কেন, যতগুলোই গুনাহ করে ফেলেন না কেন, এখন থেকে তওবা করেন যে ভবিষ্যতে আল্লাহ পাক যতদিন বেঁচে আছি, যে জীবনটা অন্যায় অশ্লীল পথে আমি চালাইছি, বাকি জীবনটা আল্লাহ তোমার পথেই চালাবো, তোমার কোরআন অনুযায়ী চালাবো, তোমার নবীর সুন্নাহ অনুযায়ী চালাবো। এই প্রতিজ্ঞা করে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ পাক আপনার গুনাহ মাফ।